ঝালকাঠির নলছিটিতে সাইদুল তালুকদার নামে এক যুবককে কুপিয়ে হত্যার মামলায় মোল্লারহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কবির হোসেন হাওলাদার সহ চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। দৈনিক যায়যায় বেলা, মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠির নলছিটিতে সাইদুল তালুকদার নামে এক যুবককে কুপিয়ে হত্যার মামলায় মোল্লারহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কবির হোসেন হাওলাদার সহ চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি সকল আসামিকে 10,000 টাকা করে জরিমানা ও অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। আজ বুধবার দুপুরে ঝালকাঠির জেলা ও দায়রা জজ মোহাম্মদ রহিবুল ইসলামের আদালতে এ রায় ঘোষণা করেন এবং অন্য 10 আসামিকে খালাস দেওয়া হয়েছে। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রুস্তম আলী খান এ তথ্য দৈনিক যায়যায় বেলা সহ একাধিক গণমাধ্যমকে জানান। যাবজ্জীবন দণ্ড পাওয়া আসামিরা হলেন সাবেক ইউপি চেয়ারম্যান কবির হোসেন হাওলাদার, তার ভাই দেলোয়ার হোসেন হাওলাদার, ভাগিনা সাইদুল খান ও ফারুক হোসেন মল্লিক। মামলার এজাহার সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তার ঘিরে 2019 সালের 23 মার্চ নলছিটি উপজেলার নাচনমহল বাজার সংলগ্ন সেতু এলাকায় মোল্লারহাট ইউনিয়ন পরিষদের তৎকালীন চেয়ারম্যান কবির হোসেন হাওলাদারের নেতৃত্বে 15-20 জনের একটি দল ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে সাইদুল তালুকদার ওরফে কানবালা সাইদুলকে হত্যা করে। পরদিন নিহতের বাবা আব্দুল আজিজ তালুকদার বাদী হয়ে 13 জনকে আসামি করে একটি ঝালকাঠি থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলাটি থানা পুলিশ তদন্ত শেষে সিআইডিতে হস্তান্তর করা হয়। ঝালকাঠি সিআইডির পরিদর্শক মং চ্যাংলা তদন্ত শেষে 2020 সালের 28 মার্চ 14 জনের নামে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। আদালত 15 জনের সাক্ষ্য গ্রহণ শেষে রায় ঘোষণা করেন। এদিকে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হবে বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী নাসির উদ্দিন কবির। আদালতের রায়ের শেষে আসামিরা নির্দোষ নির্দোষ বলে বারবার উচ্চস্বরে জানান দিয়েছেন। আসলে কি তারা নির্দোষ? তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা, মোল্লা শাওন, ঝালকাঠি।